Radhe Radhe, Joy Shrikrishna, welcome to my channel. তো আজকে আমি দেখো আমার প্রভু গোবিন্দ ভাইদের অভিষেক করাচ্ছি। পরশুদিন তো দোল, শীতের পোশাক খোলা হয়নি, একটু লেট করেই খুললাম, কারণ দিনের বেলা গরম পড়ছে, রাতের বেলা ঠান্ডা পড়ছে। দিনের বেলা খুলে আবার রাতের বেলা পরানো আমার তো অতটা সময় হয় না। তো আজকে একবারেই অভিষেক করিয়ে সব শীতের পোশাকগুলো খুললাম। মা এনাদের চরণে আমাকে রেখে গেছে, কিন্তু এনাদের জন্য আমি কিছুই, সত্যি কথা বলতে কিছুই করতে পারি না। প্রতিদিন সকালে উঠে কাজকর্ম করে নাকে মুখে গুজে এনাদের পাঁচ দশ মিনিটের মধ্যে কোনো রকমভাবে পুজো দিয়ে দৌড়ই। কোম্পানির কাজ, পরের আন্ডারের কাজ, বুঝতেই তো পারছো, কর্ম আগে ধর্ম পরে। কর্মের মাধ্যমেই তো আমরা ধর্মটা অর্জন করে থাকি না। তা ভগবান তো কর্মতেই বাস করে, যে যেমন কর্ম করবে তার রকম ফল পাবে। ইনি হচ্ছে আমার সত্যনারায়ণ। ঘরে সত্যনারায়ণ থাকা মানে কিরকম ব্যাপার কি বুঝতে পারছো তো? কিন্তু বছরে একদিনই ছিন্নি দিয়ে পুজো দিই পাঁচালি করে এনাকে। তাহলে আমার ভাগ্যটা কেমন তাহলে কি বুঝতে পারছো? মা ভাবতে পারেনি যে এত তাড়াতাড়ি মা চলে যাবে, এনাদেরকে সেবা করার সুযোগ তিনি পাবেন না। না তো মা কি এনাদেরকে নিয়ে আসতেন? কালকে বৃহস্পতিবার, কালকে এনাদেরকে অভিষেক করিয়ে পুজো দেওয়া অনেকক্ষণ সময় লেগে যাবে। আর এখন কোম্পানির কাজ খুব আর্জেন্ট চলছে এখন, তা আমাদের দোলে ছুটি যাবে, কালকে মাল যাওয়ার আছে, ওই জন্যে আজকে এনাদেরকে অভিষেক করিয়ে দিচ্ছি। সকালে উঠে আগে সিংহাসনগুলো সব পরিষ্কার পরিচ্ছন্ন করেছি, কালকে ঝুল ফুল সব ঝেড়ে রেখেছিলাম, মানে অল্প অল্প করে করছি। জয় প্রভু সত্যনারায়ণের চরণেশ্বর নমঃ, জয় প্রভু সত্যনারায়ণের চরণেশ্বর নমঃ, জয় প্রভু সত্যনারায়ণের চরণেশ্বরই নমঃ। একটু একটু করে পয়সা জোগাড় করে মা নিজের একটা শখের জিনিস খাওয়া কিংবা নিজের মানে পরিধান করা, কোন আরাম বিলাস ওইসবের দিকে মা কোনোদিনই খরচ করেনি। শুধু যা ওনার শখ ভগবানকে মানে প্রতিষ্ঠা করা, ভগবানকে সেবা করা। আমাদের বাড়িতে বারো মাসে আমাদের এত অন্ন অভাব ছিল, কিন্তু তার মধ্যে মধ্যে আমাদের বাড়িতে বারো মাসে তেরো পার্বণ মা লাগিয়েই রাখতো। ওই অবস্থার মধ্যে যে অত লোককে আমাদের খাওয়ানো, অত আয়োজন করা, মা কীভাবে যে পারতো, মানে সব ইনাদের দয়াতে।
মানে বলার মতো না যে আমাদের ঠিক মতন খেতে পেতাম না, কিন্তু ভগবানের যে একটা অনুষ্ঠান কিভাবে যে হয়ে মানে হয়ে যেত, মা করতো, সেটা কোন দিক দিয়ে হতো, কিভাবে হতো, সে একমাত্র মা আর এনারাই সব জানেন। আজকে মা চলে গেছে, আমার চোদ্দ বছর হয়ে গেল। চোদ্দ বছরের মধ্যে আমি একবারও কোনো অনুষ্ঠান করতে পারিনি। এই সুযোগটা এনারা আমাকে দেয়নি, হয়তো এখনো হয়নি সেই সুযোগটা আসার এখনো। ছবিটা গেলে কি সুন্দর, নিতাই গৌর, লক্ষ্মী নারায়ণ, গোপাল সবই ধাতুর, কিন্তু এখনো রাধা মাধবকে আনতে পারিনি। মা আসে চোদ্দ বছর ধরে টাকা রেখে গেছে, কি বলবো, রাধা মাধবের টাকা, কিন্তু আমি এখনো তাদেরকে আনতে পারিনি। যে বছর মা মারা গেলেন সেই বছর এই সিংহাসনটা কিনেছিলেন। তো মা মারা গেছে বৃহস্পতিবার সন্ধ্যাবেলা, ধোয়া শাড়ি পরে গোপালকে শয়ন দেবে, কিন্তু গোপালকে টাচ করতে যাবে সেই সময়তেই মা হট করে সেকেন্ডের মধ্যে মা চলে গেলেন। গোপালকে শোয়াতেও পারলেন না। আমি ওই ঘরে টিউশনি করছিলাম, ওই ঘর থেকে এই ঘরে এসে দেখি মা আর নেই। একদম সেকেন্ড, মানে এরকম যে চলে যাওয়া একটা খুব ভাগ্যের ব্যাপার, কারণ এটা ভগবানেরই সব সৃষ্টি। মানে কোনো আমি আজ পর্যন্ত এরকম ভাবে যে মানুষ যে চলে যায় আমি এখনো শুনিনি। আমার মা যেভাবে গেছে, আশেপাশের লোক সবাই হতাশ। মাকে সঙ্গে সঙ্গে হসপিটালে নিয়ে গেছি, কিন্তু বাড়ির থেকে আমার বোঝা হয়ে গেছে যে মা নেই। হসপিটালে নিয়ে যাওয়ার সঙ্গে সঙ্গে ডাক্তারবাবু বললেন যে তোমার মা নেই, আধা ঘন্টা আগেই চলে গেছে। আমি তো খুব, আমার পায়ের নিচের দিকে মাটি চলে গেছে, মানে এমন অবস্থা। টিউশনি কেবল একটা ব্যাচ সেরে আর একটা ব্যাচ শুরু করেছিলাম, তাতে আমার ছাত্ররাও হেল্প করেছিল অনেক। ডাক্তারবাবু তখন পোস্টমর্টম লিখছে, কারণ মৃতদেহ মৃতদেহ হসপিটালে নেওয়া মানে সেটা পোস্টমর্টম ওরা লিখে নেয়। কিন্তু মা সেই দিনই সকালবেলা ইসিজি রিপোর্ট করে শ্যামনগর থেকে হাঁটতে হাঁটতে, পরের দিন ছিল ভীম একাদশী, তো ভীম একাদশীর ফল ফল বাজার করেছে। সকালবেলা রান্না, আমাদের রান্না টান্না করে খাইয়ে টাইয়ে মা ডাক্তারখানায় গেছে, ডাক্তারখানায় ইসিজি রিপোর্ট করেছে, ডাক্তার দেখিয়েছে, সবই সুস্থ, কোনো রিপোর্ট খারাপ নেই।
ফল বাজার করে এই সিংহাসনটা কিনেছিল মা। বৃহস্পতিবারে মা চলে গেল, আর মঙ্গলবারে মাঘী পূর্ণিমা ছিল। এই সিংহাসনটা উদ্বোধন করবেন আর সত্যনারায়ণ পুজো দেবেন। তারপরে দোল পূর্ণিমাতে যেহেতু এই সিংহাসনটা নিয়েছিল, কারণ রাধা রাধা মাধবকে উঠাবে, নিয়ে আসবেন। তাই মাঘী পূর্ণিমার পরে দোল পূর্ণিমাতে রাধা মাধবকে নিয়ে এসে উদ্বোধন করার কথা ছিল। কিন্তু দেখো কি ভাগ্য মায়ের, কিচ্ছু পারলেন না। মা সেদিনকেই ভীম একাদশী আগের দিন বৃহস্পতিবার সন্ধ্যেবেলা মা চলে গেলেন, সমস্ত কিছু ফেলে রেখে। তা সে যেহেতু সকালবেলা রিপোর্টটা নিয়ে গেছিলাম, ডাক্তারবাবু সঙ্গে সঙ্গে বললেন রিপোর্ট যেহেতু আছে তাহলে সঙ্গে সঙ্গে এক্ষুনি সেকেন্ডের মধ্যে এখান থেকে নিয়ে বেরিয়ে যাও, কেন অন্য ডাক্তার এলে কিন্তু পোস্টমর্টম সে লিখে দেবে। আমি তো কাঁদতে কাঁদতে, আমি আর দিদি কাঁদতে কাঁদতে মাকে নিয়ে অটোওয়ালা সাথে ছিল, তাড়াতাড়ি করে নিয়ে সেখান থেকে আমরা বেরিয়ে চলে আসি। তা যা করেছেন রক্ষা করেছেন এনারাই এনারাই করেছেন। ঘড়ি দেখছি আর তাড়াহুড়ো করে করছি। আগের দিন মানে কালকে বৃহস্পতিবার করলে ভালো হয়, কিন্তু কালকে তো বৃহস্পতিবার ঘট ফট পাতবো, আরো লেট হয়ে যাবে, হয়তো হাফ বেলা পুরো সময় লেগে যাবে।
ভিড় হয় কি করে, যদি আবার দেরি হয় তো তুই তালা দিয়ে থুয়ে চাবি বাথরুমে থুয়ে যায়।
ঠিক আছে,
পাউডার পাউডার মেখেছি, রোদ্দুরে তো মুখ পুড়ে গেছে।
না না খুব পরিষ্কার দিচ্ছে।
তাই না? এই ঠান্ডা ওখানে।
তো আমার নিতাই গৌর লক্ষ্মীনারায়ণ সবাইকে স্নান হয়ে গেছে। এবার আমি চান করাচ্ছি আমার ভাইকে, গোপাল ভাইকে। দেখো গোপাল ঘরে থাকা, সে বুঝতে পারছে তো, উনিশ বিশ হলেই কে খিটখিট খেয়ে যাবে, আর খিটখিটে যদি হয়ে যায় তাহলে বুঝতেই পারো সংসারে কি হাল করে দেবে। কিন্তু আমি একে অনেক ক্ষমা চাই, অনেক, যে আমি তোমাকে একবারে বেশি দিতে পারবো না না, আর আমি তোমাকে অন্য কাউকে আমি দেবও না, আমি তুমি একবারই নিয়ে আমার কাছে থাকো। আমার সোনা ভাই আমার, তোমাদের কাছে আমাকে রেখে গেছে মা, আমার ভালো মন্দ ব্যাপারটা সব তোমরাই বুঝবে। আমার থাকার মধ্যে আমার বাবার কিন্তু আটানব্বই বছর বয়স। আমি তোমাদের ব্লকে ওনাকে নিই না, শো করাই না। আমরা আট ভাই বোন, তার মধ্যে আমি ছোট।
তা ভাবতে পারো আমি আমার বাবাকে নিয়ে কেমনভাবে থাকি। আছে সব দাদারা বৌদিরা সাইডে সব আছে, দেখভাল করেন। তো তা তথাপি আমার কাছে তো উনি থাকে, তো আমার সন্ধেবেলা হলে উনি একটু ঘরে আলোটা তো জ্বেলে দেয়, এনাদেরকে তো সন্ধেটা তো একটু দিয়ে দেয়, প্রদীপ তো জ্বেলে দেয়, এটাই আমার কাছে অনেক। তাই ইনি সমস্ত কিছু জানে ভাই আমার। আমার যা করো আমাকে কোনো ক্ষতি ক্ষতি করো না, তুমি এমনভাবে নাও, নিশ্চয়ই একদিন তুমি আমাকে সময় করে দেবে, সেই দিনের অপেক্ষায় আছি আমি। সব কিছুরই একটা সময় থাকে, সেই সময়ে এনারা পৃথিবীর বুকে জন্ম দিয়েছে, সমস্ত কিছু এনারাই লিখে দিয়েছে, ঠিক টাইম মতো এনারা সব কিছু এনারা করিয়ে নেবেন। আমার মায়ের জীবন কাহিনী আছে একটু শোনা শোনা আমার দিদা বলে গেছে, আমার দিদিদের। প্রকৃতপক্ষে আমার মা হচ্ছেন শিবের আশীর্বাদে জন্ম। আমার দিদা একদম বয়স হয়ে গেছিল, দাঁত ফাত একদম পড়ে গেছিল, নাতি নাতনি হয়ে গেছে, নাতি নাতনিদের বিয়ে হয়ে গেছে। সেই সময় আমার মা আমার দিদা গর্ভে ধারণ করে। আমার দিদা যেখানে স্নান করতেন যে পুকুরে, সেই পুকুরে ধারে একটা বট গাছ ছিল, আর বট গাছের গোড়ায় শিবের পাথর ছিলেন। প্রতিদিন ওই স্নান স্নান করে একটা পিতলের ঘটি নিয়ে যেতেন, আর স্নান করে সেইখানে জল দিয়ে তিনি বাড়িতে ফিরতেন। তা কোনো রকম ভাবে আমার মা পেটে চলে আসে। দুপুরবেলায় এক ভিখারি আসে এবং আমার দিদাকে বলে যে তুমি গর্ভবতী হয়েছ। আমার দিদা খুব রেগে যায়, বলছে আমি এখন বয়স হয়ে গেছি, দাঁত পড়ে গেছে, নাতি নাতনিদের বিয়ে হয়ে গেছে, আর আমি এখন গর্ভবতী হতে চলেছি, দিন দুপুরে আপনি ভিক্ষা করতে এসে এই আমাকে এরকমভাবে ই করছেন। তা বলছে না মা, কদিন পরে তুমি জানতে পারবে। তা ভিখারিটা চলে গেছেন, তিনি কে ছিলেন তা তো জানা যায়নি, কিন্তু কদিন পরে সত্যি সত্যি আমার দিদা গর্ভবতী হয়েছেন। এবার তো তখনকার সময় বুঝতেই পারছো, এমনিতেই মানুষ মা বউরা ঘুমটা দিয়ে চলতো, আর আমার দিদা তো আরো মানে লজ্জিত যে জামাই মেয়ে নাতি নাতনি সমস্ত বাড়ি ভরা, তখন তো একত্রে সব পরিবার, বাড়িতে তো তখন বিশাল একটা লোকের সমাগম। আমার দিদা লুকিয়ে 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 পালিয়ে পালিয়ে সে বেড়াতো।
আর যখন জন্ম দেয় তখন আমার দিদা তাকে সরিয়ে ফেলে দেয় এবং সেই সময় আমার মামি, মানে আমার দিদা বড় ছেলের বউ মামি, সেই আমার মাকে কোলে উঠিয়ে নেয়। আর আমার মামি আমার মাকে মানুষ করে মায়ের মতন। তা আমার দিদা হচ্ছে আমার মায়ের মা নয়, আমার মায়ের বৌদি হচ্ছে মায়ের মা। আমি দেখেছি ছোটোবেলায়, মানে আমি আমার জন্মের আগে আমার দিদা সে মারা যায় এবং আমি আমি দেখতে পারিনি, কিন্তু আমি যখন যেতাম মা বাড়িতে, আমার মামি আমার মাকে সন্তানের মতন করে আদর করতেন, জড়িয়ে ধরতেন, চুল বেঁধে দিতেন, ভাত মাখিয়ে খাইয়ে দিতেন, সমস্ত কিছু আমার ওই মামি। আমার মামি ছিল আমার মায়ের মা। তা এটাই হচ্ছে আমার মায়ের জীবন কাহিনী। তিনিও এক ভগবানের আশীর্বাদ হয়ে জন্মিয়েছিলেন। এই যে আমার মহাদেব। তাই আমার মা কৃষ্ণ ভক্ত আর এই মহাদেবের ভক্ত তিনি ছিলেন খুব। আমার মা কোনোদিন ছাপা শাড়ি, কালারিং শাড়ি পরেনি, লাল পেয়ে সাদা শাড়ি পরতেন। হ্যাঁ, আজীবন ওটাই ওনার বস্ত্র ছিল। তা ভগবানের দ্বারা তিনি জন্মেছিলেন, ভগবানই তাকে সঠিক সময়ে নিয়ে গেছে ধোয়া বস্ত্র পরে। এটা আমার মায়ের জীবন কথা। প্রভু সত্য নারায়ণ আমার, দেখো মা লক্ষ্মী মাতে। তো আমার নিত্যানন্দ মহাপ্রভু, তো দেখো আমার গৌরাঙ্গ মহাপ্রভু। তো আমার ছোট্ট ভাই, সমস্ত কিছু কমপ্লিট। তো বিশেষ কিছু আর দেখালাম না, সবারই স্নান হয়ে গেছে। এই দেখো, এই যে আমার মা, আমার মা, আমার গুরুদেব, আমার ভোলেনাথ, আমার আমার পরিবার। তো বাই বাই। কেমন লাগলো আজকে ভিডিওটি সবাই শেয়ার করো আর আশীর্বাদ করো সবাই যে আমি যেন এনাদেরকে একটু হলেও চরণে ফুল জল দিতে পারি। তো বাই বাই।